কপালে সাইন করবি কতক্ষণ ধরে প্যারা কিন্তু লইতাছ দেখে নেই গেলাম এই কাগজ দেয় কিন্তু শ্বাসকষ্ট তো মেরা ফালাম। আব্বার সম্পত্তি আছে না, সব কিছু লেখা লইলে তুই।
বান্দির পুত্র কইতাছি সাইন করতেছি, সাইন করস না কিন্তু। আমার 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 জিন্দা মারি দিয়া দিছিল অক্ষণে।
আস্তে আব্বা আস্তে, এত পয়সা দরকার, ব্যাংকক যাবো ব্যাংকক।
এই বান্দির পুত, সারা জীবন কি আমি তোর বাড়ির কামলা দিমু, কামলা খাটমু?
আব্বা তো আপনার অনেক বিশ্বাস যায়, আমি সব কিছু বাউচাও করে রাখছি বুঝছেন, খালি আপনি একটু পড়া পড়া সাইনটা লিয়ে নেবেন। সাইন কর,
সাইন কর, সাইন কর, সাইন কর। কয়টা সাইন লাগবো? এই দরজাটা লাগাও, আমি অফিসে গেলাম।
এ দুলা ভাই বুঝলেন,
অফিসে যাই ভাইয়া।
অফিস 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 ছাড়া কোনো কাম নাই।
কেন, কি হয়েছে? তোমাদের সব কিছু তো আমার উপরে দায়িত্ব। আব্বার এই চোখটা হারানোর পর আমার উপরে সব দায়িত্ব দিছে, যেন সব আমি নিষ্ঠাভাবে দেখাশোনা করি।
তা তো দেখতেই পারতাছি। এই দায়িত্ব দূত্ব পালন করে কোনো লাভ হইব, কোনো ফায়দা হইতেছে আপনার? ওই যেরম আমার বোনটা আয়া বিয়ে করছিলেন যে রূপে, ওই রূপেই ধরে রাখছেন। পকেটে কিন্তু ওই যে আব্বা 100 150 200 টাকা দেয়, ওটা দেয়, অফিসে যান আবার অফিস। এটা কোনো লাভ আছে কোন? এটা তো কিছু জীবনে ফিউচার তো করতে হইব নাকি?
রাখো তোমার ফিউচার, আমি অফিসে গেলাম।
আরে দুলা ভাই, কথা আছে না কানার হাইকোর্ট দেখাইতে নেই। আপনি আসলে অন্ধ হয়ে গেছেন গা ওই বাবার প্যারা পইরা, বুঝছেন? বাবা একটু আপনারে আমি যেটা কই ওটা মন দিয়ে শুনেন, লাভ হইব, ফায়দা হইব, বুঝছেন না?
কি বলবা বলো, অফিসে যাব।
আরে দুলা ভাই আপনি অন্ধের মতন বিশ্বাস করে,
হ্যাঁ, বা মানুষ ভালো, আর আমি অতটা খারাপ না যে আমাকে বিশ্বাস করা যাবে না, এমন কিছু না, আমার বিশ্বাস করা যায়।
এর লেগে তো দুলা ভাই চান্সটা আপনারে মারতে হবে, বুঝেন নাই? শুনেন, বাপে তো আমার বিশ্বাস জানা,
তুমি তো বাধাই না, এই জন্য তোমার বিশ্বাস করে না।
বাদামি বাবার লাখ লাখ কোটি কোটি টাকা সম্পদ, কাম করে কি করুন? আর আপনি কিসের আশায় যেখানে পড়ে রয়েছেন? আমি একটা প্ল্যান দিই, শুনবেন? হ্যাঁ, বাপে তো আমার চেরান্দ বিশ্বাস জানা, যদি একটা টাকা চাই চারটা থাপ্পড় মারতে চায়।
এখন তুমি শোনো, কি বলবো তাড়াতাড়ি বলো, অফিসে দেরি হয়ে যেতেছে আমার।
দুলা ভাই, আপনার সম্পত্তি আছে না, সব কিছু লেখা লিয়ে লেখা।
তুমি এগুলো কি বলো? তোমাদের নিজের সম্পত্তি, এগুলো তোমরাই তো পাবো আব্বা মারা গেলে। তোমরা দুই ভাই বোন মাত্র, এগুলো আবার আলাদাভাবে লেখায় নেওয়ার কি হইল?
বাপেতে আমি চাইতে গেলে বাবা আমি এমনি লাথি দেবো, আপনি জানেন না?
বাবার তো শেষ বয়স হয়ে গেছে, কোন সময় কি হয়ে যায় তা কইতে পারেন। আর বাবা আমার দেওয়ার আগে ভাববো কি জানেন, এতিমখানা, মসজিদ, মাদ্রাসায় এটিতে দিয়ে এত চিন্তা করবো। আমি এটা চিন্তা করতেছি কি জানেন, হ্যাঁ আব্বা তো আপনার অনেক বিশ্বাস যায়, আমি সব কিছু বাউচাও করে রাখছি, বুঝছেন? খালি আপনি একটু পড়া পাড়া সাইনটা লিয়ে নেবেন।
আমি পারবো না, আমি পারবো না এগুলা, আমি এটা পারবো না। আব্বা আমার অনেক বিশ্বাস করে, আমি বিশ্বাসের ঘরে চুরি করব? হ্যাঁ, আর তোমার বোন যদি জানতে পারে আমারে মনে করে ডাইরেক্ট ডিভোর্স দিয়ে দেবো। আমি পারবো না ভাই, আমার মাফ করে দাও ভাই, আমি এগুলো পারবো না ভাই।
নসুই রয়ে গেলেন, পুরোই নসুর হয়ে গেলেন। এই ঢাকার বাতাস খাইতে খাইতে নসুরা পর্যন্ত চালাক হয়ে যায়। জামালপুর আছে না, গাইবান্ধা আছে না, যারা আহে নাইটের গাড়িতে, ওরা কিন্তু ঢাকা পা রাখার লগে লগে একটু না একটু চালাক হয়। আর আপনার খ্যাত ওই খ্যাতই রয়ে গেলেন। মনে নেই ড্রাইভার কার দা চলাফেরা করবেন সব সময়। বই নাকি মাল, বালা বালা মাল।
তোমার বোনে যদি শুনে, তোমার বোনের রাখি আমি অন্য মেয়েকে কিছু, সি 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 সি, আমার হাত পাও একটা লাগবে তোমার বোনে। তোমার বোন যেই জল্লাদের জল্লাদ।
আরে দুলা ভাই, ম্যাও এমন একটা জিনিস, বুঝছেন, ম্যায়ের পিছে হাজার হাজার এই যে পাখিরা ঘুরে, এই পাখিরা এই যে বুক ফাটবো তো মুখ ফাটে না। কোনে কোনতে জানবো? আপনার বউ তো সারাদিন গরবন্দি থাকে, বুঝেন নাই? আমার কোনো লাইন নেই, বুঝছেন দুলা ভাই? টাকা পয়সা হইলো মেন, বাঁচতে হইলে মানি, মানি ছাড়া কোনো উপায় নেই। আপনার আব্বা অনেক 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 বিশ্বাস যায়, ওই চোদনার পোলা যদি এত বিশ্বাস আমারে যাইতো, বুঝছেন, তাহলে তো আমি কবে কামটা ফাড়াইয়া দিই, বুঝেন নাই? কিন্তু দুলা ভাই আপনার অনেক বিশ্বাস যায়, আমি চাই কি জানেন, এই সাইনটা একমাত্র আপনিই করতে পারবেন। দেখেন না দুলা ভাই, পার্টনারে পার্টনারে 50% আর 50% কামটা সেরা বলান দুলা ভাই।
তার মানে তুমি বলতে চাইতেছো এই তোমাদের এই সম্পত্তির 50% তুমি নিবার, 50% আমাকে দিবা।
অফকোর্স দুলা ভাই বুঝতে পারছে। দুলা ভাই আমি তো এটাই চাই, বুঝছেন না?
আমি কখনো আসলে এভাবে চিন্তা করে দেখি নাই, বুঝছো?
আমিও ভাবতেছিলাম দুলা ভাই কাঁচা বেরেন্টে এটা কি ঢুকবো নাকি, কিন্তু ঢুকায় যখন দিয়েছি কাম তো হইবই। কি কন দুলা ভাই?
শোনো, আমি যদি ওই চিন্তা করতাম এতদিন আসলে সত্যি আমার ব্যাংকে না হইলেও 2-4-5 কোটি টাকা থাকতো, কিন্তু আমি কখনো এই চিন্তা করি নাই।
রাইট, মন তো চিন্তা করবেন সবসময় ব্যাংকে ভরপুর টয়টুম্বুর রাখার চেষ্টা করবেন, বুঝেন নাই? চার পাঁচটা চ্যাংলা আছে না আপনার পিছিয়ে, এমনে এমনে সার সেলট দিতে দিতে হাত বর চলবো, গাড়ি আপনার খোলা লাগবো না, অটোমেটিক খোলা বাইন্ডে খুললা দিব দুলা ভাই।
আমার না মাঝে মধ্যে কি ইচ্ছা করে জানো, ওই যে গুলশান বনানীতে আছে না, অনেক বন্ধু বান্ধবরা আছে, নাইট ক্লাবে যায়, ওই যে কি জানি খায়, খাইয়া মনে করো নাচে, আমার না খুব ইচ্ছা করে এগুলা।
বারে কি কোন হালা দুলা ভাই একখানে এই সাইডে একটা লুমু, এই সাইডে একটা লুমু, সামনে লুমু একটা পিছে লুমু, খালি ডান্স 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 করুম, বুঝেন না?
আচ্ছা যাই করি, তোমার বইনে জানি না জানে।
খালি বনলে মূর্ত আছেন দুলা ভাই, বইনে কোনতে জানবো?
তোমার বইনে কিন্তু তোমার গলা টিপা মেরে নেবো, তোমার বোন যে জল্লাদের জল্লাদ।
মনে হয় টাকার পিছে নারীরা ঘুরে, বুঝেন নাই? টাকা পাইলে আমার বোন সব কিছু বইলা যাইব।
আচ্ছা তাহলে তুমি ব্যবস্থা করো, আমি অফিস থেকে আসি। হ্যাঁ
ঠিক আছে, আমি কিন্তু উকিলকে সব কিছু কইয়া রাখছি, খালি পাঠাইব, আপনি হাতে চাইব, আপনি সইটা লইয়া লইবেন।
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে? কথা কিন্তু এটাই রইল। হ্যাঁ,
ঠিক আছে। তোমার বইনে কিন্তু জানে না জানে, বুঝো নেই?
খালি বোন বোন বোনের যেন আমার মাথা খারাপ হয়েছে না, আমার তার ছিঁড়ে গেছে।
তোমার বইনে আমার গলায় ফাঁস দা মেরে লেবো যদি জানে।
জানবো না দুলাভাই, তোর কবে হালা দুলাভাই মিললা ব্যাংকক যামগা, এক এক লেডিস খালি তোর মোর আর খাম।
আচ্ছা আমার লজ্জা লাগে এগুলো, বইলো না।
জানো হালা দুলাভাই যেখানে বিপদ নেই সেখানে। চল।
ঠিক আছে তাহলে তুমি সব ব্যবস্থা করো, আমি অফিস থেকে আসতেছি।
ওকে
ঠিক আছে, আজকে সব লেখাই নিব।
ওকে দুলাভাই।
এই তোমার আপা আবার শুনলো কিনা এগুলা?
এই শালা বোন এত ভয় পায়, হালা পুরুষ না কা পুরুষ? হ্যাঁ, আপনি আমার হালা হইলেন নাকি?
শোনো শোনো না, তোমার বইনে যে করা, ওরকম একটা জিনিস তোমার কপালে জুটলে তুমিও ভালো হয়ে যাবে গা।
টাকার পিছে করা সব পানি হয়ে জায়গা যান অফিসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কমপ্লিট করো সব।
বাইরে পুরাই ডোকটা খাওয়াই দিচ্ছি, এখন তো কোটিপতি হইয়া গেছে। শালার বাপ অন্ধ হইছে, কিন্তু ব্রেনটের থেকে শয়তান অন্তরে নামে নাই।
এই কই গেলা সোনালি? এই সোনালি,
হ্যাঁ বলো।
আব্বা কই?
আব্বা মনে হয় ওদিকে রেস্ট নিচ্ছে।
আব্বার ডাক দাও, ওই যে নতুন এগ্রিমেন্ট করছি তো, এটা আব্বার সাইন লাগবে, যাও আব্বার নিয়ে আসো একটু।
আব্বা কি লাগবে?
হ্যাঁ যাও নিয়ে আসো আব্বারে,
আচ্ছা তুমি বসো, আমি বাবাকে নিয়ে আসছি।
যাও। আব্বা এই যে এদিকে এদিকে, এই যে এখানে বসেন আব্বা, বসেন বসেন আব্বা।
দাঁড়া দাঁড়া বাবা, বসতেছি।
আসলে হচ্ছে কি, ওই যে নতুন একটা কোম্পানির সাথে আমরা এগ্রিমেন্ট করছি, ওইখানে এখন আপনার সাইন ছাড়া তো আর এগ্রিমেন্ট কমপ্লিট হবে না আব্বা। আপনি তো, জি জি আব্বা, আপনি তো চেয়ারম্যান, এখন সাইনটা লাগবে আব্বা।
নতুন কোম্পানির সাথে
পেন আনছো?
নিয়ে আসছে সাথে করে। এই যে আব্বা, এই যে কলম আব্বা, এই যে এই যে এই যে
কোথায় সাইন করা লাগবে বাবাকে একটু দেখান। এই যে বাবা, এই যে
এই যে কলমটা ধরেন, হ্যাঁ কলম ধরেন আব্বা, এই যে এখানে একটা সাইন করেন আব্বা, ওইখানে না আব্বা, এই যে এই যে এই যে এইখানে এইখানে, হ্যাঁ এই যে এই যে
দেখান তো বাবাকে। এই যে আমি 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 দেখাচ্ছি যে এখানে করো, এইখানে করো, হাত দিয়ে করো।
করেন আব্বা।
দেখতেছে বাবা।
এটা কি এগ্রিমেন্টের কাগজ?
জি আব্বা, এগ্রিমেন্টের কাগজ।
কেমন জানি লাগতেছে,
কেমন লাগতেছে আব্বা?
স্ট্যাম্পের কাগজের মতো লাগতেছে।
না ওই যে হয়েছে কি আব্বা, এই এগ্রিমেন্ট তাদের সাথে আমরা স্ট্যাম্পের উপরেই করতেছি, ঠিক আছে? আপনি এখানে শুধু সাইন দেন, বাদ বাকি যা আছে কোম্পানির রুলস আমি ওইখানে লেখা দিব।
আমি ওই মানে কাগজপত্র লাগতে লাগতে না আমার একটা মোটামুটি অভিজ্ঞতা আছে। White print, news print, cartridge paper, এগুলি আমি সব মোটামুটি চিনি আর কি।
না হয়েছে কি আব্বা, নতুন করে তো আপনি এখন কোম্পানি চালান না, আমি চালাই তো, এখন আমার মন মতো ওইভাবে আমি করতেছি আব্বা। আপনি দেখছেন এই পর্যন্ত আপনার কোম্পানিতে কোনো সমস্যা হয়েছে, কোনো লস হয়েছে আব্বা? আমি একবার সততার সাথে দেখি আব্বা আপনার সব কিছু আব্বা।
কি খবর দুলা ভাই, কি করতেছেন এনে?
ওই যে আসলে হয়েছে কি শালাবাবু, ওই যে নতুন একটা কোম্পানির সাথে এগ্রিমেন্ট করছি তো, ওইটার একটা কাগজ নিয়ে আসছি, আব্বার একটা সাইন লাগবে।
হুম, ও তাই নাকি?
হ্যাঁ
আব্বা টেনশন কি আর, দিয়ে দাও সাইন দিয়ে দাও।
আব্বা, আমার আবার অনেক কাজ আছে তো।
দুলাভাইয়ের অনেক কাজ করে রয়েছে অফিসে, দিয়ে দাও সাইনটা দিয়ে দাও।
আমি একটা জিনিস বুঝতেছি না রে, একটা এগ্রিমেন্টের ব্যাপারে তোরা এইরকম শুরু করছিস কে?
বা বুঝলাম না, আমি আপনার মেয়ের জামাই, কখনো কি দেখছেন দুই নাম্বারই আমার ভিতরে? আপনি যা শুরু করতেছেন আব্বা, আমার লজ্জা লাগতেছে জানেন না।
তুমি দেখো না মানে কাগজটা জানি কিরকম লাগতেছে আমার কাছে।
আর তোমার দুলাভাইয়ের উপরে এত বিশ্বাস, বান্ডিলে বান্ডিল টাকা দিয়া ওই ব্যাংকে ওই ব্যাংকে ওই ব্যাংকে তুই, আর আজকে একটা সাধারণ একটা কাগজ নিয়েছে, এটা তুমি বিশ্বাস করে একটা সাইন দিতে চাইতেছো না।
ঠিকই তো বলছে বাবা, তুমি তো ওকে অনেক বিশ্বাস করো।
গাড়ি ভরে টাকা পাঠাও, কুড়ি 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 টাকা, আর আজকে দুলাভাইয়ের তুমি সন্দেহ করতে দিয়ে দাও তো আব্বু সাইনটা এনে
দিয়ে দাও বাবা, দেরি হচ্ছে, তাড়াতাড়ি দিয়ে দাও।
দিয়ে দাও।
জামাই
এই যে আমি আব্বা, এই যে এনে আমি আব্বা।
কাগজপত্র রেডি করতে হবে। এই আব্বু এই যে এখানে সাইনটা দাও।
বান্দির পুত্তর কইতাছি সাইন করতে, তুই সাইন করো সাইন লেগা।
এই বাবার সাথে এটা আমার কোন ধরনের ব্যবহার?
চুপ, কথা কথা কবি না, একবার মাইরা ফেলাম কথা কইলে।
চুপ মানে? তো তুমি আমার অন্ধ বাবাকে কেন ফেলাই দিলা?
এই বোন,
না, আমার বাবাকে কেন?
এই বুড়া অক্ষণ সাইন কর, তাড়াতাড়ি সাইন কর। তো পয়সা দরকার, ব্যাংকক যাবো, ব্যাংকক। লেডিস নিয়ে নাচুম আব্বা, তাড়াতাড়ি করো। তুমি কি চাও না তোমার পোলার একটু ডান্স, বাংলা ডান্স করো? তাড়াতাড়ি করো।
এ বান্দিরপুত, সারা জীবন কি আমি তোর বাড়ির কামলা দিমু, কামলা খাটমু? হ্যাঁ, তোর কোম্পানি আমি এই কদিনে কম দেখি নাই, কম টাকা তোর আমি কামাই করে দেই নাই, তুই আমার কি দিছস? হ্যাঁ, প্রত্যেক দিন যাওয়ানোর সময় আমার রিক্সা ভাড়া দিয়া দাস, হ্যাঁ 100 থেকে 150 টাকা রিক্সা ভাড়া দিয়া দাস, তোর গাড়িটা পর্যন্ত আমার ইউজ করতে দাস না। ফকিন্নির পুত, সাইন কর, তাড়াতাড়ি সাইন কর।
সাইন করো, সাইন করো।
কানার ঘরে কানায়।
আমার আব্বা বুঝলে লিখে
কই সাইন করুন?
কপালে সাইন করবি, কতক্ষণ ধরে প্যারা কিন্তু লইতাছ, দেখে নেই গেলাম এই কাগজ দেয় কিন্তু শ্বাসকষ্ট তো মেরা খাওয়ামু।
এই মরণ যাব না বুড়ারে, আগে সাইন দিতে হইব।
সাইন কর,
সাইন করে নে, সাইন কর,
সাইন কর।
সাইন কর, সাইন কর, সাইন কর। কয়টা সাইন লাগবো?
একটা হইলে তুমি চলে যাও কেমন আব্বা?
একটা হইলে বল। কয়টা লাগবো?
আপনি আব্বা
সাইন কয়টা লাগবো?
এই আব্বা তুমি চলে যাও কেমনে?
এটি উঠা, উঠা এটি,
এই আব্বা
উঠাস না কেটি, উঠা এটি, উঠা, উঠা, উঠা এটি, উঠা। কলম ল, কলম ল। তোকে স্পষ্ট দেখে যে এটা তোর গাল, এটা তোর পা।
এই আব্বা, আব্বা তুমি না অন্ধ।
ব, তোর তোর বইতে কইছি আমি এখানে।
না অন্ধ আব্বা।
আমার ছেলে আছে না, আমার সন্তান তো, আমার সন্তানের চেয়ে বেশি বিশ্বাস তোমারে করতাম, সবচেয়ে বেশি ভালো তোমারে বাসতাম।
জি আব্বা। জি জি আব্বা। জি আব্বা।
আমি অসুস্থ, আমি চিন্তা করলাম কি মানুষের হাত মুখ তো বলা যায় না,
জি। জি
দেখা গেল 1 ঘন্টা পর বা একদিন পর আমি মারা যেতে পারি।
জি।
আমার অবর্তমানে আমার এই সম্পত্তি, এই ব্যবসা, বাড়ি ঘর, এগুলি সব আমার মতো করে কে ধরে রাখতে পারব? ঠিক এরকম একজন লোক আমার দরকার। কারণ আমার সন্তানের উপর আমার বিশ্বাস নাই, আমার সন্তানের উপর আমার বিশ্বাস নাই। এটা কালপিট। সামান্য 7 লক্ষ টাকার একটা ডিল ও আমার সাথে 2 নম্বরই করছে, কিন্তু আমি যে বুঝতে পারছি ওরা আমি কখনো বুঝতে দিইনি। তোমার উপরে আমি ডিপেন্ডেবল ছিলাম। আমার মেয়ের জামাইটা সৎ, নিষ্ঠাবান এবং খুব ভালো।
আব্বা বিশ্বাস করেন আমি না সতে ছিলাম, ও না আমারে বলছে,
তাছাড়াও
দুলাভাই বেশি বয়নে যায় না
এই ভয় চুপচাপ ভয় নে।
আমারে বলছে কি সব আমি কমপ্লিট করে দিব, আপনি শুধু আব্বার কাছ থেকে সাইন নেবেন, আব্বা তো আপনার বিশ্বাস করে।
তোরে আমি বইতে কইছি না, তোরে বসতে বলছি আমি, তোরে বস,
আব্বা, সব চালে। হ্যাঁ তোমার সরল সোজা পোলা, সরল সোজা পোলার উপর বিশ্বাস হয় না,
বয় এখানে চুপচাপ
কুকুর দিয়ে হাই দিতে আব্বা।
ওঠো।
তোমারে যে পরামর্শ দিছে, তোমার সাথে যে বাজে চিন্তা ভাবনা করছে, আমার জানাইছো কেন?
জি আব্বা। না বা আমি না একটু লোভে পড়ে গেছিলাম,
হ্যাঁ, আর লোভ কি করে মানুষকে জানো?
ধ্বংস করে দেয় আব্বা।
ব্যাস, এই যে বুঝতে পারছো, thank you very much.
তাহলে মাফ করে দিয়েছেন আমার এইবারের মতো?
হ্যাঁ, মাপ অবশ্যই করে দিছি, তবে এই মাপের সাথে সাথে আরেকটা জিনিস করে দিছি, সেটা হলো আমার সম্পর্ক থেকে, আমার সম্পত্তি থেকে, আমার কাছ থেকে তোমাকে একেবারে মাফ করে দিছি।
জি আব্বা। বলেন।
বাইরা তুই তক্ষণে বাইরা, তুই আমার বাপের লগে চালাকি করে। অরিজিনাল কালপ্রিট বাবা, তোমারটা খায়া তোমার ছোপ মারে বাবা।
ও, ওই তো পরের পোলা, ঠিক না? ওর কোনো মায়া দয়া নাই, থাকতেও পারে না, ঠিক না?
না আমি তো তোমার রক্তের মাটিটা তো আব্বা আমি দেবো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মরে গেলে আমার মাটিটা তোমার লাগবই লাগবো, 100% লাগবো।
আমি যদি এই অভিনয়টা না করতাম আর সত্যি সত্যি এরকম ঘটনা হইলো, তাহলে তো আজকে জিন্দা মাটি দিয়ে দিতে আমার, ঠিক না?
তোমার না চক্ষু হাসপাতাল লয়ে
আমার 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 জিন্দা মাটি দিয়ে দিছিল অক্ষণে।
আস্তে আব্বা আস্তে
কত দূর গেছে ওই? কত দূর গেছে? সম্ভবত গেট পর্যন্ত আছে। এক রিক্সায় দুজনে পার্টনারশিপে জায়গা ভাড়া কম লাগবে।
আব্বা আমি তোমার বলো আব্বা, মরে গেলে আমার কামে লাগবো আব্বা, ব্যাপারটা বুঝতে আসো না?
বাইরে
আমার সম্পত্তি টাকা পয়সা।
বাইরে তো সম্পত্তি, টাকা পয়সা সম্পত্তি লিখবো ভাইরা।